বীর সন্ন্যাসী বিবেকানন্দ, তোমায় জানাই প্রণাম। পুরুষকারের জীবন আদর্শে স্মরণীয় তব নাম। এসেছিলে এই ভারতবর্ষে নবযৌবন গড়তে, হিন্দু ধর্ম মর্যাদা পেল তোমারই চেষ্টাতে। বলেছিলে তুমি তাই, মুচি ম্যাথর চণ্ডাল আমার রক্ত আমার ভাই। তোমারই প্রচেষ্টাতে ভারতবর্ষ স্থান পেল বিশ্ব প্রেক্ষাপটে। আজকের এই শতাব্দীতে জানাই তোমায় শ্রদ্ধা, মানুষ যেন বুঝতে পারে তোমার জীবনবোধটা।